আসসালামু আলাইকুম, আপনার জন্য চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। অনেক দোকানদার ভাইরা প্রশ্ন করেন, ভাই কোন কোন কোম্পানির মাল আপনাদের কাছে পাওয়া যায়, সেটাই আজ দেখাতে আসলাম। আমাদের কাছে কোন কোন কোম্পানির মাল অ্যাভেলেবেল পাবে। প্রথমে আমরা দেখাবো টোডেট কোম্পানির টোয়েন্টি মেশিন, যারা আমরা বলি four nine double one model. এই মডেলটা অ্যাভেলেবেল রানিং চলে। দেখেন মডেলটা আমি বের করে দেখাচ্ছি। এটা ফোর নাইন ডবল ওয়ান টোডেটের মেশিন। যতগুলো কোম্পানি আমাদের কাছে পাবেন সবগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দেবো আজকে। এরপরে দেখাবো আমরা কোলপ কোম্পানির একটা মডেল, এটা সি টোয়েন্টি। এই মডেলটা নতুন, সি টোয়েন্টি মডেল। এরপরে দেখাবো আমরা কোলপ কোম্পানির পুরোনো মডেলটা, যেটা এখন I series হয়ে আসছে। এটা এখন I series. এটা আপনারা অনেকে দেখেছেন আগে। এটা হচ্ছে কোলপ সি টোয়েন্টি ছিল আগে, এখন এটা সি টোয়েন্টি I. এরপরে দেখাবো আমরা শাইনি এস দুইশো বাইশ। এটা শাইনি এস দুইশো বাইশ। দেখুন, এটা শাইনি এস দুইশো বাইশ মডেল। এরপরে দেখাবো স্মার্ট কোম্পানির, এটা one four three six model, S one four three six মডেলটা দেখুন, ডিজাইনটা চমৎকার। এরপরে আর দেখাবো আপনাকে গোল্ড স্টার। গোল্ড স্টারের এটা মডেল হচ্ছে nine double one, D nine double one model. এটা এটা গোল্ড স্টার কোম্পানির। এরপরে দেখাবো অটিস্টিক, এটা মডেল এক্স টোয়েন্টি, এটা মডেল এক্স টোয়েন্টি, এটা অটিস্টিকের মাল, এটা ইন্ডিয়ান কোম্পানির মাল, এটা প্রোডাক্টটা ইন্ডিয়ান। এরপরে দেখাবো আপনাকে ডিলাক্স। ডিলাক্স এটা মডেল এস, এটা হচ্ছে এস দুই হাজার এক, ম্যাক্স দুই হাজার এক, দেখুন প্রিন্টার দুই হাজার এক, এটা ডিলাক্স। এটা এখন বাজার সব থেকে কম দামি প্রোডাক্ট, এর থেকে কম দামি প্রোডাক্ট এখন বাজারে নাই। এরপর দেখাবো আমাদের টোনেটের পকেট সিল, টোনেটের পকেট স্টাম্প। এই ভিডিওটা বানানোর একটাই কারণ, অনেক দোকানদার আমাকে প্রশ্ন করেন, ভাই আপনাদের কাছে কোন কোন মডেল আছে, কোন কোন কোম্পানি আছে। কারণ বাজারে অনেকে মাল বিক্রি করে, তাদের কাছে দুইটা তিনটা কোম্পানির মাল পাওয়া যায়। অনেক দোকানদার জানেই না যে এতগুলো কোম্পানির মাল বাজারে পাওয়া যায়। শুধুমাত্র এই কারণে ভিডিওটা বানানো, যাতে ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবেন যে কতগুলো কোম্পানির মাল বাজারে আছে। এই প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের ফোনে বা হোয়াটসঅ্যাপে বললে হবে যে আমার এই এই কোম্পানির মাল লাগবে, এই মডেল লাগবে, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। আমাদের কাছে কন্ডিশন, আপনি ব্যাংকে টাকা দিতে পারবেন, বিকাশ টাকা দিতে পারবেন, সবগুলো ব্যবস্থা আছে আমাদের কাছে মাল পাঠানোর মতো। এখন আপনারা কোন দোকানদার কোন মডেল চালান আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা সেই অনুযায়ী মাল পাঠাবো। যাক, ভিডিও বড় করব না, আপনাদের কার কি লাগে জানাবেন। আর সিল জগতে কারোর কোনো সমস্যা মনে হলে, কারোর সিল করতে সমস্যা হচ্ছে, কোনো প্রকার কোনো ঝামেলা আছে, অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। যে কোনো সমস্যায় অবশ্যই পরামর্শ নেবেন, পরামর্শ দিবেন, এটাই আমরা চাই। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। পাশে থাকবেন, পাশে পাবেন। আসসালামু আলাইকুম।